সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। শরীরটা খুব খারাপ, তাও আমি সকালে উঠে যেহেতু ওদের একটু কাজ আছে, সেহেতু ওরা তাড়াহুড়ো করছে, শিউলি যাবে একটু পার্সেল করা দেওয়ার আছে পোস্ট অফিসে, সেই পার্সেলগুলো দিতে যাবে। আর বৈশাখী বেরোবে গাড়িটা ধুতে, যেহেতু রং টং মাখা আছে। আর শিউলিকে বললাম আমি তো মিক্সি চালাতে পারি না, আর আমার শরীরটাও ভালো নেই, আমি আস্তে আস্তে কাজ অবশ্যই করব। আর শিউলিকে ওই জন্য বললাম যে একটু আমাকে মশলাটা করে দিয়ে যা। আর এই দেখো শিউলি মশলা করছে, এই যে শিউলি জামা প্যান্ট পরে রেডি হয়ে মশলা করছে। আর আগের দিন আমার মানে তারও আগের দিন আমার শরীরটা খুব খারাপ করছিল, কিছু খেয়েছিলাম না, যার জন্য শিউলিকে বলেছিলাম শসা আর ইয়ে এনে দিতে, একটু ওই পেয়ারা এনে দিতে, খাবো, ভালো লাগছে না কিছু খেতে। তো সেই জন্য শসা আর পেয়ারা এনেছিল। আর এই দেখো শসা আর পেয়ারাগুলো পড়েই আছে। আমি ওই আনা আনবি এই অবধি, তারপরে আমার আর খাওয়ার কোনো মানে ইচ্ছা থাকে না। এটাই হচ্ছে আমার সমস্যা, মানে পচিয়ে পচিয়ে ফেলে দিতে হয়। মানে ওই বাড়ি থেকে বাবা মা প্রচুর ফল পাঠালেও ওই খেতে পারি না, ফেলে দিই। আর বৈশাখীকে হচ্ছে কি বলতো, মুখের সামনে কেটে বেছে দিতে হবে, তারপর খাবে, আর না হলে নয়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য বৈশাখীকে না দিতে পারলে বৈশাখীও খায় না। আর এই যে আজকে উচ্ছে আছে, ভাবছি আলু উচ্ছের তরকারি করব আর পনিরটা করব, যেহেতু কালকে পনির নিয়ে আসা আছে। আর তার মধ্যে তো এক ঝামেলা, তোমরা তো শুনতেই পাচ্ছ, এই ভালো লাগে না গো, এই থেকে থেকে হুচুকের মতন যে কেন আমাকে ফোন করে, আমি এটা মাথায় নিয়ে আসতে পারি না। এতদিন কোথায় ছিল এই ফোন, বা এতদিন কিছু ছিল, অনেক দিনই তো আমাদের সঙ্গে আলাদা হয়েছি আমরা। আমাকে যখন আমার ঘটনাটা যারা যারা দেখেছো মন্দিরার জীবন কাহিনীতে, বা আমি কেন আমার হাজব্যান্ডের সঙ্গে আমার সংসারটা কী কারণে ভেঙে গেল, বা আরও একটা ভিডিও আছে যে আমার হাজব্যান্ড এই রকম বর নিয়ে কেন আমি ওকে ছেড়ে আছি, বা কি হয়েছিল, কেন সংসার করতে পারিনি, এইসব বিষয় নিয়ে অনেক কথাই এর আগে বলা আছে। তো সেইখা সেইখানে দাঁড়িয়ে আমি এটাই বলবো, অনেক বছরই তো, আর যেই ঘটনাটা আমার সঙ্গে ও ঘটিয়েছিল সেই ঘটনাটাও তো সামনে ক্যামেরাটা ছিল না, আর শিউলি চলে গেল বলে আমি সামনে ক্যামেরাটা করে নিলাম। তা যেই ঘটনাটা ও আমার সঙ্গে ঘটিয়েছিল সেটাও তো ও জেনে শুনেই ঘটিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এত বছর বাদে আবার হট করে এখন এই কদিন ধরে এত জ্বালানোর মানেটা কি আমি বুঝতে পারছি না। তবুও বৈশাখী একটা চিন্তা করেছে, একটা ভাবছি আমরা একটা এই বিরুদ্ধে এই বিষয়ে একটা স্টেপ নেব, ইচ্ছা আছে। তো দেখা যাক কি করা যায়। এই আজকে এখনও পর্যন্ত কোনো ফোন আসেনি, মানে তোমরা তো বুঝতে পারছো পেটে পড়লেই তখনই ওর চিন্তাভাবনাটা এটাই আসে। তো যাই হোক চলো আমি কিছু কাজবাজ করে নিই, যেহেতু বৈশাখী বেরোবে, ও রেডি হচ্ছে। এই যে মুখটা করে আছে দেখো,
কি করব কি বলবো, ভাল লাগছে না, মাথা কাজ করছে না।
তো যেহেতু ও বেরোবে আর সেহেতু ও ক্যামেরা ধরারও কেউ নেই, আমার শরীরটা খারাপ, আমি টুকটুক করে রান্নাটা করব আর একটু এইখানটা গোছাবো। আর সিংহাসন এনেছি, সিংহাসনটা রং করেছিলাম, তোমরা তো দেখেছো। তো যাই হোক, কথা বলতে বলতে ফোনের অ্যালার্মটা বেজে উঠেছিল, যেহেতু সাড়ে বারোটা ভিডিও ছাড়ার আছে। তো যেটা তোমাদের বলছিলাম যে ওই ঠাকুরের সিংহাসনটাও রং করেছিলাম, তো ইচ্ছা ছিল রং দোলের দিনই ঠাকুরের সিংহাসনটা ঠিক করার, আগের দিন রাতে তো সেটা পারিনি, তো আজকে সেটা ঠিক করব। আর কাজবাজ করে নিই, অবশ্যই তোমাদেরকে দেখাবো ঠাকুরগুলো পেতে কতটা সুন্দর লাগছে। সব আনন্দের দিনে না কোনো একটা মানে এগুলো মানে ভালো লাগে না। আমি সত্যি শরীরটা ভীষণ খারাপ, আমি একটু টেনশানে পড়েছি,
আর আমরা তো আমরা তো ভালোই ছিলাম, ভালোই ছিলাম, আমরা সত্যি ভালো ছিলাম কদিন আমি।
কারণ আমি চাই না তোমরা অনেকেই বলো হ্যাঁ ফোন করছে যখন বলছে যখন ফিরে যাও, ফিরে যাওয়ার যে যন্ত্রণাটা বা ফিরে যাওয়ার আগে মানে আগের যে যন্ত্রণাটা সেটা কেবলমাত্র আমিই জানি। আর ফিরে যাওয়ার পরে যে মানুষটা পাল্টায় না, যখনই মানে পেটে কিছু পড়ে তখনই সে ফোন করছে, খোঁজ নিচ্ছে, উল্টোপাল্টা কথা। তোমরাও দেখেছো মানে কোনোটা সময় দুটো দিন ফোন করেছে, একটা সময় ছেলের সঙ্গে মানে তোমাদের দুটো দিনই দেখানো হয়েছে, তা দুটো দিনের মধ্যে একটা সময় কি তোমরা ভিডিওতে দেখতে পেরেছো যে ছেলের কথা জিজ্ঞাসা করেছে বা কিছু? না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি না, আমি মনে করি আমার রুদ্র এখানে আর আমি দুজনেই খুব ভালো আছি, সুখে আছি, তো এটাই আমার বেস্ট জায়গা মনে হয়।
তো এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ওর ওষুধ আনতে। ওই যে এখন একটু বসেছে, মুখ চোখটা দেখো একদম শুকিয়ে গেছে। আরে টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে, আছি তো আমরা পাশে। মানে সুখের সংসারে কীরকম ভাবে অশান্তি হয় দেখেছো তো বন্ধুরা? তোমরা হয়তো ভাবো কি না কি একটা ব্যাপার, কিন্তু বিশ্বাস করো মানুষের টেনশন যদি মাথায় একবার হয় না, তখন অনেক রকম অনেক সমস্যা হয়। তার মধ্যে আজকে অনেকগুলো শিপিং আছে, শিপিং বলতে তোমার আজকে অনেকগুলো মাল আজকে প্যাকেট করার আছে, সেই সব মালগুলো এখনও দিয়ে যায়নি, মেয়েরা দিয়ে যাবে। কারণ আমি কিছু মাল নিজেও করছি, তোমাদের কথা আগের দিনও বললাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো কম বেশি। তো চলো আগে ওর ওষুধটা এনে নিই, তারপরে আবার কথা বলি।
তো এই দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত আটটা দশ, আটটা দশ বাজে, আর ওই যে আটটা দশ বাজে ঘড়িতে। আর শরীরটার মধ্যে এত অসুস্থ লাগছে, আবার একটু গা মায়ে জল টল দিয়ে আসলাম। আর এটাই আমার কথা যে টেনশন একটু করছি। এই ভালো থাকতে থাকতে এই যে উড়ো ঝড়, এগুলো সত্যি আমি ভালো লাগছে না আমার, আর সত্যি আমি ভালো লাগছে না। আর যাই হোক, চাটা খেয়েছি, চা খেয়েও অস্বস্তি লাগছিলো। আর শিউলি এখানে শুয়ে আছে, এই যে শুয়ে শুয়ে ফোনে গল্প করছে। কি চ আয়, কিছু নাইটি প্যাকিং করার আছে, আর শিপিং হবে যেহেতু, সেহেতু প্যাকিং করবো। আয় শিউলি আয়, আমি একা পারবো না। ওষুধ এনে দিয়েছিল দুপুরবেলায়, আবারও ওষুধ আনতে গেল, তোমাদের তো বললেই ওষুধ আনতে যাচ্ছি, আবারও ওষুধ আনতে গেল। আরও কিছু ওষুধ আর আর কিছু ওষুধ আনতে মানে আর একটু সমস্যা হচ্ছে, তাই ওকে বললাম একটু ওষুধ এনে দাও। তো প্যাকিং করছি, তোমাদের দেখাবো। চলো, মেয়েরা দিয়ে গেছে যে, আমি তো তোমাদের এর আগেও বলেছি কিছু অর্ডার ওরা প্যাকিং করে আর কিছু অর্ডার আমরা প্যাকিং করি, তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা কিছু প্যাকিং করব। আয় শিউলি বস। ওই তো চলো প্যাকিং করি, করে তোমাদের দেখাচ্ছি কিছু প্যাকিং করা।
ও বাবা,
এনে তরকা রুটি, এই থামস আপটা আমার জন্য
ঠিক আছে ঠিক আছে।
আর মন্দিরের। তোর তো জ্বর, তুই তো খাবি না।
না না, আমি খাবো না তো।
ওষুধ এনেছি, দরজা দিয়ে
হ্যাঁ,
ক্যাটারিং হয়, আমাকে ফোন করেছিল, বললো আমি যাচ্ছি, কথা বলতে আসছিল। কেন এটা প্যান্টটা কাটাতে নিয়ে এসেছিলাম। কেন শরীর খারাপের মধ্যে তুমি এইসবগুলো কে করতে বলেছে তোমাকে? এখন এতগুলো মাল শিপিং হবে, আমি করে নিচ্ছি। মেয়েগুলোকে আজকে বললি না কেন যে করে দিতে? দেখছিস তো শরীর খারাপ, তোর কি কোনো বুদ্ধি শুদ্ধি হবে না জীবনে নাকি?
বললাম তো, ও তো।
আরে থামো তো,
তোরও শরীর খারাপ, ওরও শরীর খারাপ, সবসময় সবকিছু হয় না রে শিউলি। ওঠো, আমি সব করে নিচ্ছি এগুলো, বসো। এ নাও কলা এনেছি, আরে নাও ওষুধ এনেছি, এগুলো কিছু কেনাকাটিও করে নিয়ে আসলাম।
কি বল,
এই যে ওষুধ। শিউলি তোরও ওষুধ আছে।
হ্যাঁ,
ওই তো কাশির ওষুধ এনেছে।
পরের জন্য চিন্তা করে নিজের শরীরটা খারাপ করো না। ভাইদা কি বললে না তো টেনশন দেখে হচ্ছে, অত চিন্তা করলে মাথা ঘুরবেই। কেন আমরা কি সবাই মরে গেছি নাকি গো? আমি ভাবি তোমার সাথে চিল্লাবো না, তবুও তুমি চিল্লানো করাও। আরে তুই তো অন্তত কিছু বল।
আমি কি বলবো এবার?
তোমার চিল্লিও না তো, যাও।
চিন্তা যদি ও করে তাহলে আমরা কি কি বলবো তাহলে বলো?
মানুষের সব কিছু একটা সিস্টেম আছে বন্ধুরা, জানো তো। পরের জন্য ভেবে নিজের শরীর কেন খারাপ করতে হবে বলো না? কতগুলো ওষুধ দিয়েছে দেখো, কত ওষুধ।
এনাও ইনো এনেছি, এনে তোর জন্য কাশির সিরাপ আছে।
হ্যাঁ রাখো।
তুই আরো জল ঘাট ভালো করে, আইসক্রিম আইসক্রিম খা দেখবি।
এই আমি কিন্তু আইসক্রিম খাই না, তোমার থেকে কমই খাই। আমি এই জন্য রাতের বেলা ঠান্ডাও খেতে যাই না কিন্তু।
ওষুধ তোর জন্য অ্যান্টিবায়োটিক এনেছি আর ভেপারের ইয়ে এনেছি, আর বাকি ওষুধ সব তোমার। এখনই সব একটা একটা করে খেয়ে নিতে বললো। আর এগুলো কি এনেছি দেখ, দেখো, এটা তোমার বাবার জন্য ডবল এক্সেল।
এটা কার বাবা?
ভালো হয়েছে?
হুম,
তুমি বেরোতে পারছো না বলে আনলাম না, কিনে নিয়েই আসি। কালারটা ডিপ কালার নিলাম, কারণ উনি নোংরা করে ফেলবে তো, ওই জন্য আগের বার সাদা নিয়েছিলাম, এবার ওই জন্য ডিপ কালার নিলাম।
না না ভালো হয়েছে।
রুদ্র ঋষি সব আলাদা আলাদা আছে।
বুঝতে পেরেছি। সেই পুরোনো মডেলের প্যান্ট নিয়ে এসছে।
নতুন মডেল কিছু পাওনি?
না আমার এই না আমার এই প্যান্টের কালারটা পছন্দ, তাই।
নিজে এই কালারের গেঞ্জি নিয়েছে দোষ নেই, আর আমি একটা গেঞ্জি দিয়েছিলাম হালকা কালার, কত চুপ করো তো সেটা তোমার কথা তুমি
ওই কালারটা এই কালারটা কি এক হলো? ওই দেখ, ওই কালারটা আর এই কালারটা কি একই হলো? তুই বল না। দেখো এটা চলবে কিনা।
তুমি ম্যার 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 করছো।
ম্যার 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 করছে আবার কি? আমার তো এই দুটোই ভালো লাগলো, বেশ ভালো সুন্দর দেখতে।
ওষুধ দাও, এইটার ভালো লাগছে।
না ওগুলো গুছাও। আর ঋষি রুদ্র দেখাও, গেঞ্জি প্যান্ট এনেছি ওদের, ছোট বড় তো নিশ্চয়ই বুঝে। এটা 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 হচ্ছে ইয়ে, এটা আমাদের রুদ্র, রুদ্রর এইটার এই লাল গেঞ্জিটা গরমে পরার জন্য, বুঝলি?
হ্যাঁ
আর এই লাল গেঞ্জিটা হচ্ছে রুদ্রর,
ওকে লালই দিয়ে যায় খালি।
আর ওইটা হচ্ছে ঋষির। ভালো লাগছে গরমে পরার জন্য।
হ্যাঁ ভালো হয়েছে।
ঋষিকে দিয়ে আসবি,
কৃষি কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর লাগছে না?
হবে তো ঋষির গায়ে? সবই তো রোগা পাক্কা,
নোংরা করে ফেলো। হ্যাঁ,
হ্যাঁ সবই তো।
সবই তো পিলপিলে শরীর সব। প্যান্টটা দেখে নে, ওর থেকে এক সাইজ ছোট নিয়েছি, রুদ্র যেহেতু লম্বা
ভালো লাগছে গেঞ্জিটা।
হ্যাঁ না না ঠিকই আছে।
আর কি। এই যে ঠিক আছে না প্যান্টটা?
প্যান্টটা দেখ,
হুম।
কম্বিনেশনটা ভালো লাগছে না? যদিও নোংরা করে ফেলবে, তবুও আমার কাছে কালারটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
এই দুটো কালারটা খুব সুন্দর হয়েছে।
এটা ঋষি পছন্দ? কেন রুদ্রটা কি ভাল লাগছে না? ওই দেখ রুদ্রটা নাকি ভাল লাগছে না, তাহলে চেঞ্জ করে আনতে হবে। আরে পড়ুক না, বাচ্চা তো।
ওষুধ দাও, তুমি ওষুধ দাও, আমি পারছি না।
আরে এই তো ওষুধ, এই তো ওষুধ, দুটো রাতে খাওয়ার পর উষ্ণ গরম জলের সাথে দুটো ওষুধ খাবে।
ও কারে?
তোমার
ও অনেক কথা তো আমি বুঝতে পারছি না।
আমি সব বলে দিচ্ছি, শিউলি ফোন রাখ, আমি সব বলে দিচ্ছি। এটা হচ্ছে মেন কথা, সেটা হলো আমরা ভেবেছি একটা ডিসিশন নিয়েছি, তোমাদের তো মন্দির আগে বললো, আমি তবু একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে আগে ওর মা বাবা বাড়িতে জানাবো, জানিয়ে তারপর যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে কিছু, না হলে আমরা একটা স্টেপ কিছু একটা পুলিশের কাছেই হোক বা উকিলের মাধ্যমেই হোক একটা চিন্তাধারা নিয়েছি। কারণ দেখো রোজ রোজ তো এরমভাবে কে আর, দেখো আজ কালকে এতটাই বাড়াবাড়ি করেছে এই দুদিনে, তোমরা হয়তো মানে না দেখালে তোমরা তো বুঝতেও পারতে না আর জানতেও পারতে না, এটা তো ঠিক। আর তোমাদের আগেও বলেছি, দেখো আমাদের যেটা daily lifestyle blog যায় সেখানে যেটা হয় সেটা তুলে ধরারই চেষ্টা করি। এবার সব সময় তো ঝগড়া অশান্তি ঝগড়া অশান্তি কত মানুষকে দেখানো যায় বলা যায়, কিন্তু যেটা যেটা করছি বা যা করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। মন্দিরা রীতিমতন অসুস্থ হয়ে পড়েছে, কালকে থেকে ওর এত শরীর খারাপ, মানে পরশু দিন থেকে এত জ্বালান জ্বালিয়েছে, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এই চিন্তাধারাটা নিয়েছি, দেখা যাক আগামী দিনে যাই করব তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার তো অবশ্যই করব। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর আর একটা কথা বলবো, যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমাদের পাশে থেকো। তো টাটা।